আসসালামু আলাইকুম আমার ইউটিউবের সকল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসার সবাইকে নিয়ে বেশ ভালো আছি। আজকে আমি করে দেখাবো বাঁধাকপি দিয়ে একটি রঙিন ভাজি। Moon's daily cooking তোমাদেরকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আসো আমি দেখিয়ে দিচ্ছি আমি এখানে কি কি নিয়েছি। এখানে আমি বাঁধাকপিটা কুচি করে নিয়েছি, সাথে একটি গাজর গ্রেট করে নিয়েছি, সাথে একটি ডিম নিয়েছি। আচ্ছা দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে করছি এই ভাজিটা। তো আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমি বাঁধাকপি আর গাজর কুচি, সাথে কাঁচামরিচ আর সামান্য একটু হলুদ দিয়ে আর লবণ দিয়ে আমি এটা ভাপ দিয়ে নেব। তো প্রতিদিনের মতো আমি একই কথা বলবো, যারা আমাকে সাপোর্ট করে এ পর্যন্ত এনেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে এখনও সাপোর্ট করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা like কমেন্টস করে subscribe করে দেবে, বেল বাটন বাজিয়ে রাখবে যেন আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আমি এখানে দিয়েছি টমেটো, এগুলি সব কিছু দিয়ে আমি এখন এটা একটু ভাপ দিয়ে নেব। এখানে অবশ্যই আমার এখানে পানি দেওয়া লাগবে না, এই যে এইটার থেকে যে পানিটা বের হবে সেটাতেই আমার এটা ভাপ দেওয়া হয়ে যাবে। তো দেখুন আমি এটা কিভাবে করছি। খুবই দুর্দান্ত টেস্টের একটি ভাজি, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবে আমি এটা কিভাবে করছি। বাঁধাকপি তো আমরা অনেকেই অনেক রকমভাবেই খেয়েছি, তবে আজকে আমি যেভাবে করছি এটা যদি তোমরা এভাবে বাসায় করে খাও অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমি এটা একটু সুন্দর করে ভাপিয়ে নেব। মোটামুটি ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আর কিছুক্ষণ এটা ভাপিয়ে নিয়ে আমি এটা তুলে রেখে দেব। তারপর তোমরা দেখো আমি স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি আমি এটা কিভাবে করছি। আমি প্রতিদিনের মেনুর যে কোনো একটা রেসিপি আমি তোমাদের সাথে share করার চেষ্টা করি, আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। হয়ে গেছে আমার ভাপিয়ে নেওয়া। এখন আমি আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর মরিচ ফাড়ি দিয়ে আমি এটা ভেজে নেব। আমি মরিচ প্রথমেই বেশি দিয়েছি, এজন্য এখানে আর বেশি মরিচ দেব না। আমি এখন এখানে দিয়ে দিব একটি ডিম। ডিমটা আমি সুন্দর করে মিক্সড করে নেব, সাথে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা তোমরা স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবে, যে যেমন লবণ পছন্দ করো সেরকমই, তবে লবণ বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর, এজন্য তোমরা লবণটা একটু কম দেওয়ারই চেষ্টা করবে। হয়ে গেছে আমার ডিমটা ভেজে নেওয়া। এখন আমি যেই রঙিন ভাজিটা আমি ভাপিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। দিয়ে আমি এটা নেড়ে চেড়ে সুন্দর করে রেডি করে নেব।
এভাবে আমার সুন্দর করে এই রঙিন ভাজিটা তৈরি করে নিতে হবে। অবশ্যই তোমরা এভাবে করে খাবে, তোমাদের ভালো লাগবে। নামানোর আগে অবশ্যই ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিতে হবে। তা আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আমার সব রেসিপিগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবা। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।